This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Abhishek Banerjee Trinamool কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সাংসদ। শোনা যায় Suvendu Adhikari তৃণমূল কংগ্রেস ছেড়েছিলেন শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রেষারেষির কারণেই। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় Suvendu Adhikari যত শত্রু আছে তার মধ্যে প্রথম সারিতেই থাকবেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে Suvendu Adhikari নাম না করে যার পর নাই তাই সমালোচনা করেন, কটাক্ষ করেন, গালাগাল দেন। ভাইপো ভাইপো বলে Suvendu Adhikari দিন গুজরান। সকালবেলা ঘুম থেকে উঠে ভাইপো, দুপুরবেলা খাওয়ার আগে ভাইপো, বিকেলবেলা চা খাওয়ার আগে ভাইপো, রাতের বেলা ডিনার করার আগে ভাইপো, আবার রাতে ঘুমানোর সময় ভাইপো। হয়তো Suvendu Adhikari নিজে খুব ভালো মতো জানেন স্বপ্নেও এই ভাইপো তার স্বপ্নে দেখা দেয়। সেই ভাইপো অর্থাৎ যাকে কটাক্ষ করেই ভাইপো ভাইপো বলে Suvendu Adhikari সহ BJP র তাবড় তাবড় নেতারা চিল চিৎকার করেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন এক চাল দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুচতুর রাজনৈতিক চালে রীতিমতো দিশেহারা Suvendu Adhikari. তিনি এতটাই দিশেহারা যে বুঝতে পারছেন না নিজের জেলায় নিজের পরাজয় কিভাবে ঠেকাবেন। ইতিমধ্যেই বাংলা জুড়ে পূর্ব মেদিনীপুরকে Suvendu Adhikari নামের সঙ্গে সমার্থক করেছেন এই Suvendu Adhikari. Suvendu Adhikari বারংবার বলেছেন পূর্ব মেদিনীপুর জেলায় ষোলোটা বিধানসভা আসনের মধ্যে ষোলোটাই জিতব। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস বারবার বলেছে ষোলোটায় ষোলোটাই আমাদের টার্গেট, আমরা চোদ্দটা জেতার বিষয়ে আশাবাদী, দুটোতে লড়াই হবে। কিন্তু Suvendu Adhikari যেখানে খুব কনফিডেন্টলি বলছিলেন ষোলোটায় ষোলোটাই জিতবো, সেই Suvendu Adhikari অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক চালে রীতিমতো দিশেহারা। নিজের জেলা পুরোপুরি শূন্য হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারবেন কিনা সে নিয়েই Suvendu Adhikari এখন রীতিমতো টেনশনে। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর মাথা খারাপের আরো অন্য একটি কারণ রয়েছে। কারণ আগামী বিধানসভা নির্বাচন এবং রাজ্য জুড়ে BJP র যে রদবদল চলছে, সাংগঠনিক রদবদল চলছে, সেই দুটো বিধানসভা ভোটে নিজের লবির কাকে কাকে টিকিট দেবেন, আবার এই রাজ্য জুড়ে যে BJP র সাংগঠনিক রদবদল চলছে, কারা কারা শুভেন্দু ঘনিষ্ঠ পদ পাবেন সে নিয়েও Suvendu Adhikari রীতিমতো দোটানায়। কে সন্তুষ্ট হবে, কেই বা অসন্তুষ্ট হবে, BJP র মধ্যে থেকে কে আবার তার লবি ছেড়ে উল্টো দিকের লবিতে যোগদান করবে, আবার তার উপর অসন্তুষ্ট হয়ে পদ বা টিকিট না পেয়ে কে BJP ছেড়ে তৃণমূল জয়েন করবে, সে নিয়ে শুভেন্দু অধিকারীর চিন্তার শেষ নেই।
কি সেই চিন্তা, কি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় চাল, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন সুচতুর রাজনৈতিক চালে Suvendu Adhikari দিশেহারা সেটা নিয়ে পরে আসছি, কিন্তু এই মুহূর্তে Suvendu Adhikari সব থেকে বেশি চিন্তায় যেটা নিয়ে, যে আগামী বিধানসভায় তার লবির কে কে টিকিট পাবে, অর্থাৎ নব্য BJP র কে কে BJP র প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাবে, আবার কারা কারা BJP র বিভিন্ন সংগঠনের পদ পাবে, জেলা কমিটি হোক, রাজ্য কমিটি হোক বা বিভিন্ন শাখা সংগঠনের পদ হোক, সেই নিয়ে শুভেন্দু অধিকারীর প্রবল চিন্তা। ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্বদের সঙ্গে শমীক ভট্টাচার্যের এক প্রস্ত আলোচনা শেষ। আগামী সপ্তাহেই কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা রয়েছেন, সুনীল বানসাল থেকে শুরু করে সতীশ ঢান্ড, অমিত মালব্যদের মতো কেন্দ্রীয় নেতৃত্বদের সঙ্গে শমীক ভট্টাচার্য আলোচনা করবেন এবং তারপরেই BJP র রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাংগঠনিক রদবদল হবে, বিভিন্ন ব্যক্তি পদে বসবেন। ইতিমধ্যেই সবাই বুঝতে শুরু করে দিয়েছে যে শমীক ভট্টাচার্যের আমলে কোথাও না কোথাও পুরনোপন্থী অর্থাৎ আদি BJP যারা, তাদের গুরুত্ব কিছুটা হলেও বাড়তে পারে এবং সেই আশায় আদি BJP নেতা কর্মীরা বুক বেঁধে আছেন। এই কথা বা এই যে একটা হাওয়া, সেই হাওয়া শুভেন্দু অধিকারীর গোষ্ঠী বা শুভেন্দু অধিকারীর যে তাঁবু, সেই তাঁবুকেও নাড়া দিয়েছে। ফলে Suvendu Adhikari এখন থেকেই চিন্তিত। শুভেন্দু অধিকারীর লবির নব্য BJP নেতারা, তারা যারা ভাবছেন আগামী বিধানসভায় টিকিট পাবেন, BJP র হয়ে ভোটে লড়বেন, তারাও নিশ্চিন্ত হতে পারছেন না। যারা ভেবেছিলেন Suvendu Adhikari তাদের নিশ্চয়তা দিয়েছিল যে আগামী বিধানসভা ভোটে টিকিট হয়তো মিলবেই, পদ হয়তো মিলবেই, তারাও সেই অর্থে খুব একটা শান্তির ঘুম ঘুমোতে পারছেন না। তার কারণ তারাও সিঁদুরে মেঘ দেখছেন, কোথাও না কোথাও যদি শেষ মুহূর্তে গিয়ে টিকিটটা ক্যান্সেল হয়ে যায়, কোথাও না কোথাও আদি BJP যদি নিজেদের গোষ্ঠীকে শক্তিশালী করে নেয়, দিলীপ ঘোষ যদি আবার নতুন করে অ্যাক্টিভ হয়ে ওঠে, তাহলে কি হবে? এই চিন্তা মোটামুটি ভাবে শুভেন্দু লবিকে গ্রাস করেছে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে BJP র যারা সংগঠনের দায়িত্ব সামলাবে তারা আগামী বিধানসভা ভোটে BJP র প্রতীকে লড়ার সুযোগ পাবেন না। অর্থাৎ এখন থেকেই মোটামুটি বার্তা স্পষ্ট, সে আদি হোক বা নব্য, প্রত্যেকটি BJP নেতাকর্মীর কাছে বার্তা স্পষ্ট করে দেওয়া হয়েছে, যদি সংগঠনের কাজ করো তাহলে সংগঠন দেখতে হবে, যদি ভোটে লড়তে চাও তাহলে সংগঠনের কোনো পদ দেওয়া হবে না। এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর লবির বিভিন্ন নেতা নেত্রীরা বুঝতে পারছেন না যে তারা সংগঠনের পদ নেবেন নাকি আগামী বিধানসভা ভোটে টিকিটের জন্য দরবার করবেন। হতে পারে যে এখন সংগঠনের পদ নিলেন, কিন্তু দেখা গেল পরবর্তীকালে বিধানসভায় টিকিট পেলেন না। সে অর্থে যদি একটা বিধানসভার টিকিট জুটতো সেই সুযোগটাও হারাবেন। আবার কেউ কেউ এটাও ভাবছেন যে এখন হয়তো সংগঠনের পদ আমি নিলাম না, কিন্তু অপেক্ষা করে থাকলাম বিধানসভা ভোটে টিকিট পাবো বলে, কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল কোনো নতুন খেলায় আমার পদটিও কাটা গেল, আবার টিকিটও পেলাম না, সেক্ষেত্রে কি হবে? ফলে এই দোলাচলের মধ্যে শুভেন্দু গোষ্ঠীর নেতা কর্মীরা রয়েছেন। তুলনামূলক অনেক স্থিতিশীল জায়গা রয়েছে আদি BJP নেতারা। তারা জানেন যে তারা এই মুহূর্তে BJP তে ব্রাত্য বা নব্য BJP রা তাদেরকে গ্রাস করে ফেলেছে, তাই তাদের সেরকম কোনো চাওয়া পাওয়া নেই, বরং তারা চায় যে তাদের মধ্যে থেকেই কোনো না কোনো প্রতিনিধি যেন সামনে এগিয়ে যায়। ফলে তারা এই মুহূর্তে বসে মজা দেখছে। তাই মূল চিন্তা পদ আর ভোটের টিকিট নিয়ে এই মুহূর্তে যাদের সব থেকে বেশি গ্রাস করেছে তারা হলো শুভেন্দু ঘনিষ্ঠ নেতা কর্মীরা। আর যে কথা বলছিলাম, অভিষেক ব্যানার্জির একটা চাল, একটা সূক্ষ্ম রাজনৈতিক চাল, চতুর রাজনৈতিক চাল, যাতে করে শুভেন্দু অধিকারীর মাথা ঘুরে গেছে। Suvendu Adhikari পূর্ব মেদিনীপুর জেলার লোক। Suvendu Adhikari বলেন, পূর্ব মেদিনীপুর জেলা তার হাতের তালুর মতো জেলা। তমলুক, কাঁথি দুটো লোকসভাতেই তিনি জিতেছেন, বলা চলে তিনিই জিতেছেন, BJP না, এখানে তাকেই লোক জিতিয়েছে। শুভেন্দু অধিকারীর হাব ভাব ভাব ভঙ্গিমায় এসবই প্রকাশ পেয়েছে। বরং যদি রাজনৈতিক পর্যালোচনা আমরা করি তাহলে দেখতে পাবো যে উত্তম বারিক এবং দেবাংশু ভট্টাচার্য দুজনেই যে হেরেছেন তার পিছনে একটি গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বড়সড় ভূমিকা পালন করেছিল। শোনা যায় যে শুভেন্দু গড়ের দুই লোকসভা আসন তমলুক এবং কাঁথিতে উত্তম বারিক এবং দেবাংশু ভট্টাচার্যের হয়ে তৃণমূল কংগ্রেসের একাংশ সে অর্থে প্রচার করেনি, খাটেনি, তাই ভোটের ফলে কিছু না হলেও তার প্রভাব পড়েছে। আর ঠিক এই জায়গাটাতেই ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কালক্ষেপ না করে পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত স্তরের নেতা কর্মীদের ডেকে পাঠিয়েছেন। সেখানে যেমন সিনিয়র নেতা অখিল গিরি ছিলেন, রামনগরের বিধায়ক, সেখানে ছিলেন লোকসভা ভোটে পরাজিত উত্তম বারিক। অখিল গিরি এবং উত্তম বারিককে অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম ব্যক্তিগতভাবে বার্তা দিয়েছেন সুব্রত বক্সিকে পাশে নিয়ে, নিজেদের মধ্যে লড়াই থাকতে পারে, নিজেদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, কিন্তু সেই লড়াই বা মতানৈক্য যাতে দলের রেজাল্টে বা দলের ভোটের ফলাফলে প্রভাব না ফেলে। এবং এই বৈঠক শেষে অখিল গিরি এবং উত্তম বারিক দুজনেই এক বাক্যে স্বীকার করেছে যে হ্যাঁ, আমাদের মধ্যে মতানৈক্য আছে, কিন্তু ভোট যখন আসে তখন আমাদের নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রতীক একটাই তৃণমূল কংগ্রেস, তাই আমাদের মধ্যে মতানৈক্য আছে, আমরা অস্বীকার করছি না, মতানৈক্য হয়তো থাকবেও, কিন্তু ভোটের সময় দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের সময় আমরা ষোলোটিতে ষোলোটি আসনের মধ্যে জেতার জন্যই লাফাবো। আর এটা শুনে যেই মূল কারণের জন্য Suvendu Adhikari লোকসভা ভোটে এই পূর্ব মেদিনীপুর জেলায় সাফল্য পেয়েছিলেন, যে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই জায়গাতে মূল আঘাতটা করে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেই দুই গোষ্ঠীর মধ্যে মূল বিবাদ, অখিল গিরি এবং উত্তম বারিক, সেই দুই গোষ্ঠীর প্রধান নেতাকে পাশাপাশি বসিয়ে যেই বার্তা দিয়ে দিয়েছেন সেই বার্তা একদম নিচুতলা পর্যন্ত পৌঁছে গেছে। গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে, মতানৈক্য থাকবে, মনের অমিল হবে, কিন্তু তা যেন ভোটের প্রচারে প্রভাব না ফেলে। আর এই বার্তা শুনেই ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটি বিধানসভার নেতা কর্মীরা উৎসাহিত, আর আরো বেশি করে উৎসাহিত নন্দীগ্রামে বিশেষ নজর দেয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন নন্দীগ্রামের প্রত্যেকটি বুথের নেতাদের সঙ্গে তিনি আলাদা করে বৈঠক করবেন। আর এর ফলে গোটা পূর্ব মেদিনীপুর জেলা যেন চাঙ্গা হয়ে গেছে। এই টনিক পেয়ে গোটা পূর্ব মেদিনীপুর জেলা শপথ নিয়ে নিয়েছে ষোলোতে ষোলো শূন্য করবার, অর্থাৎ ষোলোতে একটাও সিট BJP জিতবে না, প্রত্যেকটি জিতবে তৃণমূল কংগ্রেস। ফলে Suvendu Adhikari এবং তার গোষ্ঠীর লোকজন রীতিমতো চিন্তায় যে যেই প্রধান অস্ত্র এত উন্নয়নের পরেও মানুষ শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে ভোট এক জায়গায় আসেনি, প্রচুর তৃণমূল কংগ্রেসের ভোট সে অর্থে ভোটের দিন গিয়ে ভোট বক্সে নিজেদের মতামত প্রতিফলন ঘটায়নি গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। সেই গোষ্ঠীদ্বন্দ্বের যে বীজ, সেই বীজ সমূলে উৎপাটন করে ফেলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে চিন্তার ভাঁজ বাড়ছে শুভেন্দুর কপালে। একেই নিজের লবির লোকজনরা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে টিকিট পাবে কিনা সে নিয়ে সন্দেহ, BJP র যে সাংগঠনিক রদবদল হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক পদে বসবে, সেখানে নব্য BJP অর্থাৎ তার লবির লোকজনকে পদে বসাতে পারবেন কিনা সে নিয়েও নিশ্চয়তা নেই। আবার গোদের ওপর বিস্ফোরার মতো গোটা পূর্ব মেদিনীপুর জেলা পাখির চোখ করে বসে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আলাদা আলাদা করে প্রত্যেক বিধানসভার লোকজনদের নিয়ে মিটিং করবারও একটি পরিকল্পনা ইতিমধ্যে হয়ে গিয়েছে। যেই মিটিং এ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বা BJP র বিরুদ্ধে পরিকল্পনা সাজাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে নিয়েছেন তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্ববৃহৎ আস্থা ভাজন ব্যক্তি সুব্রত বক্সিকে। ফলে তৃণমূল কংগ্রেস যেখানে নব্য আর প্রবীণের মেলবন্ধনের মাধ্যমে সমস্ত গোষ্ঠীদ্বন্দ্বকে মুছে ফেলে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে ঐক্যের বার্তা দিতে পারছে, সেখানে আদিয়া নব্যের লড়াইয়ে BJP যে ছারখার অবস্থায় রয়েছে, সেখানেই দাঁড়িয়েই Suvendu Adhikari নিজের লবির লোকজনদের নিশ্চয়তা দিতে পারছেন না ভোটের টিকিট বা দলীয় পদের। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা তার মাথায় তার কপালে চিন্তার ভাঁজ বাড়াচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এই রাজনৈতিক সূক্ষ্ম চাল, সেই চালে শুভেন্দু কি বাজিমাত হয়ে যাবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।